আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর আশিস রহমতে আমি খুব ভালো আছি। তো আজ হচ্ছে হঠাৎ করে বাবার বাড়ি যাওয়ার জন্য খুব ইচ্ছে করতেছে, তো সেজন্য হচ্ছে সকাল সকালে বাবার বাড়ি চলে আসলাম। তো আজ আমার ফোনে চার্জ ছিল না, সেজন্য হচ্ছে সেগুলো শেয়ার করতে পারলাম না। মুশফিকার বাবার কাছে হচ্ছে মোবাইল, তো মুশফিকার বাবা হচ্ছে শেয়ার করলো যে আজকে আমার শাশুড়ি রান্না করতেছে একা একা বাড়িতে। তো সন্ধ্যার সময় হচ্ছে মুশফিকার বাবা ফোন দিয়ে বলতেছে যে আমি আসতেছি তোমাদের বাড়িতে। তো সে হচ্ছে তার ছেলে মেয়েকে ছাড়া একা একা থাকতে পারে না। আমি একাই আসছিলাম, আমাকে নাজমুল দিয়ে গেছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আসে নাই, মুশফিকার বাবা আসে নাই, তো সে হচ্ছে সন্ধ্যার সময় আসবে। সেজন্য হচ্ছে আমার ছোটো ভাইকে আমি দোকানে পাঠাইলাম। আমাদের বাড়ি ছাড়া অল্প কিছু দূর হবে একটা দোকান আছে, তো সেই দোকান হচ্ছে পাঠাইছি কিছু কেনাকাটা আনার জন্য। তো জামাই বলে কথা, সে যেহেতু শ্বশুর বাড়ি আসবে অবশ্যই তাকে কিছু খাওয়াতে হবে। তেমন বেশি কিছু না, অল্প কিছু আনার জন্য পাঠাইছি, কারণ সে আইসা হয়েছে সাথে সাথে চলে যাবো, থাকবো না, শুধু মোবাইলটা দেওয়ার জন্য আসতেছে। তো এখানে হচ্ছে আমার জানি না কাকে কাকে নিয়ে আসবে। তো সে হচ্ছে মেজো ভাইয়ের বাইক নিয়ে আসবে, আইসা আবার চলে যাবে। তো তার সাথে হয়তো বা তার ভাই আর নাজমুল, তারপর হচ্ছে এরা আসতে পারে আর কি। আমি আইডিয়া করে বলতেছি, জানি না এখনো পর্যন্ত আসে নাই। তো আমার ভাই হচ্ছে এখান থেকে নুডলস, তারপর হচ্ছে চিপস, চানাচুর, বিস্কিট এগুলো হচ্ছে কিনে নিয়ে আসতেছে। আমি ওকে পাঠাইছি কেনার জন্য। আর প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে সন্ধ্যার সময়। তো এই বৃষ্টির মধ্যে হচ্ছে আমার ভাইকে আমি ছাতা নিয়ে পাঠাইছি। তো ছাতা নিয়ে হচ্ছে ও চলে গেল টুকটুক। তো তারা আইসা হচ্ছে বেশিক্ষণ থাকবে না, সেজন্য হচ্ছে আমি দেরি না করে তাড়াতাড়ি হচ্ছে সব কিছু বসাই দিতেছি তাড়াতাড়ি রান্না করার জন্য। এখানে হচ্ছে আমি নুডলসের জন্য পানি গরম করতেছি, কারণ আগে আমি নুডলসটা হালকা একটু সিদ্ধ করে নিব যাতে নুডলসটা ভালোভাবে নরম হয়, কারণ বাচ্চারাও খাবে। আর আমি ঝাল কম দিয়ে হচ্ছে রান্না করবো। তো এদিকে হচ্ছে পানি বসাইয়া তারপর হচ্ছে আমি সাইডে হচ্ছে নুডলসের প্যাকেটগুলো সুন্দর করে ছিঁড়ে নিতেছি, যাতে আমার পানি বলক আসে বলে আমার যাতে কোনো দেরি না হয়। এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে নুডলসের প্যাকেটগুলো ছিঁড়ে আমি হচ্ছে একটা বাটিতে রাখবো, আর পাশে পানি বসাই দিছি। মুশফিকার বাবা হচ্ছে প্রায় 15 দিন হয়েছে মানে শ্বশুর বাড়িতে আসে না, তো আমিও আসি না, আমরা কয়েকদিন আগে বেড়ায় গেছি। তো এখন হচ্ছে আবার হঠাৎ করে এসে আসতে খুব ইচ্ছে করতেছে, তো সেজন্য হচ্ছে চলে আসলাম হুটহাট। আর বাবার বাড়িতে মেয়েদের আসতে কোনো তারিখ বা আর কোনো কিছুই দরকার হয় না, যখন ইচ্ছে করে তখনই চলে আসে। তো একমাত্র বাড়ি হচ্ছে বাবার বাড়ি, যেখানে কোনো টিকিট, কোনো পারমিশন, কোনো কিছুরই দরকার হয় না যতদিন না পর্যন্ত বাবা মা বেঁচে থাকে। এখানে হচ্ছে সব কিছু আমি হচ্ছে ভাজ করে নিলাম তাড়াতাড়ি, যাতে আমি নুডলসগুলো রান্না বসাই দিলাম তাড়াতাড়ি যাতে সব কিছু হয়ে যায়। আমি সুন্দর করে হচ্ছে লাইরা চেরা নুডলসটা ভালোভাবে যাতে সিদ্ধ হয়, এই কারণে উল্টায় পাল্টায় দিতেছি। তো আমার নুডলসটা হচ্ছে সিদ্ধ করে শেষ। এখন হচ্ছে আমি অল্প অল্প পানি থাকতে হচ্ছে নামায় ফেলছি, যাতে আমার নুডলসগুলো সুন্দরভাবে আবার পরে যাতে আমার ওরকম কোনো পানি না দিতে হয় আর আমার লুডুসগুলো যাতে নিচে লেগে না যায়, সেজন্য হচ্ছে আমি একটু হালকা হালকা পানি রেখে হচ্ছে লুডুসগুলো নামাইছি। এদিকে হচ্ছে আমি পরিমাণ মতো তেল এগুলো দিয়ে হচ্ছে আমি সব কিছু মানে এলোমেলো অবস্থা হয়ে গেছে আমার আর কি। মানে বাবার বাড়িতে আসছি তো হুঁশ নাই। ডিম আগেই দিয়ে দিলাম তেলের ভিতরে, পেঁয়াজ দিতে মনে নাই, তো পেঁয়াজটা আবার ডিমটা হালকা একটু ভেজে তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিলাম ভালোভাবে, যাতে একটু ভাজা হয় সেজন্য হচ্ছে একটু বেশি বেশি করে নেড়ে নেব। দেখেন আমার পেঁয়াজটা কি সুন্দরভাবে মানে আস্তে আস্তে ভাজা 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 হয়ে যেতেছে। তো ডিম হচ্ছে দেখলাম কম হয়ে গেছে, সেজন্য আবার আরও দুইটা ডিম আবার ভাইঙ্গা দিতেছি, কারণ ডিম লুডুসের মেন স্বাদই হচ্ছে ডিম। আর ডিম যদি একদম সমান সমান না হয় লুডুস খেতে মজা লাগে না। পরিমাণ মতো মশলা যে কটা ছিল মশলাগুলো আগে দুইটা দিয়ে নিতেছি, যাতে ডিমের ভিতরে ভালোভাবে মশলাগুলো মিশে। এখানে হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে লুডুসগুলো একদম ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে আমি রান্না করে নিতেছি। তো তারা এখনও পর্যন্ত আসে নাই, আমি আসার আগেই সব কিছু রান্না করে রেডি করে রাখতেছি, কারণ যেহেতু আয়সা দেরি করবে না, তারা আবার চলে যাবে। মোবাইল ফোনটা আমাকে দিয়ে তারপর চলে যাবে। তো আমি হচ্ছে মোবাইলটা সকালবেলা আনি নাই, আমার মোবাইলে চার্জ ছিল না। আর আমার ভাই যেই ফোন চালায়, আমার চার্জার আর আমার ভাইয়ের ফোনের চার্জার এক না, সেজন্য হচ্ছে আমি মোবাইলটা আনি না, যাতে আমার মোবাইলটা ভালোভাবে চার্জ হয়। তো সাইডে আমি হচ্ছে একটু লবণ দেখে নিলাম। এদিকে হচ্ছে আমার ভাই হচ্ছে কফি বানাচ্ছে, আর আমার ভাই খুব ভালো করে হচ্ছে কফি বানাতে পারে, তো সেজন্য হচ্ছে ওকেই দিলাম কফি বানানোর জন্য। তো হচ্ছে সুন্দর করে দুধটা আগে জাল করে নিতেছে, জাল করার পর এখন হচ্ছে কফিগুলো দিয়ে দেবে। তো কফিটা হচ্ছে জালটা অফ করে কফিটা দিছে, সেজন্য হচ্ছে কফিটা এখনও পর্যন্ত গুঁড়া গুঁড়া মানে দলা হয়ে আছে। তো ভালোভাবে চামিচ দিয়ে লেড়ে চেড়ে দিলে হচ্ছে কফিটা গলে যাইব। এখন দেখি যে কফিটা আর কেমন হয়, এখনও পর্যন্ত টেস্ট করি নাই, তবে করে দেখব ইনশাল্লাহ, আশা করি ভালো হবে। কারণ ওর হাতের কফি এ পর্যন্ত অনেকবার খাইছি, ওর কফি খুব সুন্দর হয়। এটা আমার ভাইয়ের হাতের বানানো, ও নিজ হাতে বানায়। ও আমাদের এ পর্যন্ত অনেকবারই কফি বানায় খাওয়াইছে, যেখানে আমাদের বানিয়ে ওর খাওয়ানোর কথা সেখানে ওই আমাদেরকে বানায় খাওয়ায়। প্রায় সময় ও আমাদের অনেক কাজ করে দেয়। আমাদের একটা মাত্রই ভাই, আর আমার এই ভাই আমাদের খুব আদরের, আর ও আমাদের খুব আদর করে। ও যে আমাদের ছোট ভাই, আমরা যে ওর বড় বোন, কখনোই এগুলো মনে হয় না, আমাদের মনে হয় যেন ওই আমাদের বড় ভাই। কারণ এইরকমভাবে ও আমাদের দেখে, আর এইরকমভাবে ও আমাদের সবসময় আগলে রাখার চেষ্টা করে। তো আমি হচ্ছে সাইডে লুডুস টুডুস সব কিছু সামলাইতেছি, ও সেজন্য হচ্ছে ও বলতেছে যে দাও আমি হচ্ছে তোমাকে কফি বানিয়ে দিই। তো হচ্ছে কফিটা, আর আমি হচ্ছে সাইডে সব কিছু রেডি করে নিতেছি। তো মূল উদ্দেশ্য হচ্ছে আমার বাবার বাড়িতে আসা, এর মূল উদ্দেশ্য হচ্ছে আমি কালকে এক জায়গায় যাব আপনাদের ভাইয়াকে নিয়ে। তো আগামীকালকের ব্লগে আপনাদের জন্য খুব স্পেশাল কিছু আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো কালকের ব্লগের জন্য সবাই অপেক্ষা করেন, আগামীকাল অবশ্যই অবশ্যই আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, অবশ্যই অবশ্যই আপনারা দেখার জন্য আকুল আগ্রহ থাকবেন। তো সবাই ভালো থাকবেন আগামীকাল পর্যন্ত। তো দয়া করে আজকে কি কি দিতেছি অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন, আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি। আর এখনও পর্যন্ত আমার ছেলে মেয়ে আর আমি তেমন একটা সুস্থ না। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে মেহমান চলে আসছে। এদিকে হচ্ছে আমার চাচা শ্বশুরের ঘরে দেওর আসছে আর খালা শ্বশুরের ঘরে দেওর আসছে, মানে নাজমুল আর রাতুল, ওরা দুই ভাই আসছে, আর হচ্ছে আপনাদের ভাইয়া আসছে। তো এরা তিনজন হচ্ছে আসছে। তো আসার সময় হচ্ছে আমাদের জন্য হালিম কিনে আনছে, চটপটি কিনে আনছে। তো সেগুলো হচ্ছে নিয়ে আমাদের বাড়িতে আসছে। তো আমাদের বাজারের এদিকে হচ্ছে যে বিখ্যাত হালিম আর চটপটি বানায়, তো তার কাছ থেকে হচ্ছে আনছে। সে খুব ভালো চটপটি বানায়। তো তার চটপটি এই পর্যন্ত অনেকবার খাইছি, খুব মজা লাগে। তো সেজন্য হচ্ছে তার থেকে আনছে আর কি। কীভাবে চটপটিগুলো বানাচ্ছে তো সেগুলো সে হচ্ছে শেয়ার করলো আর কি। বউ বাচ্চার উপরে তার কতটা মনোযোগ দেখেন, এত পরিমাণে বৃষ্টি হইতেছে, মানে এত পরিমাণে বৃষ্টি যা বলার বাইরে। তো এই বৃষ্টির মধ্যে হচ্ছে সে হচ্ছে তার ছেলে মেয়ে বলতেছে যে চটপটি খাবে, হালিম খাবে, আর আমিও বলতেছি। তো সেজন্য হচ্ছে সে তাড়াতাড়ি করে সেগুলো কিনে আর মোবাইল ফোন নিয়ে তাড়াতাড়ি চলে আসলো। তো রাত্রেবেলা হচ্ছে সব কিছু নিয়ে হচ্ছে বা আস্তে আস্তে তাদের প্রায় 8টার মতো বেজে গেছে। এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করে দিতেছি, চটপটিগুলো যেগুলো আনছে আর কি সেগুলো হচ্ছে আমি সুন্দর করে রেডি করে দিতেছি। এখানে আবারও হচ্ছে আমি কফি বসাইছি, কারণ আমরা প্রথম ভাবছিলাম যে মুশফিকার বাবা একাই আসবে, কিন্তু আমরা জানতাম না যে নাজমুল তারপর রাতুল আর আসবে। তার তো সেজন্য কফি হচ্ছে ঠান্ডা হলে মজা লাগে না, তাই আমরা অল্প করে বানাইছি যাতে আমরা আমরা খেলে শেষ হয়ে যায়। তো আবার ওরা আসছে, আবার আমার দাদি বাড়িতে আসছে, তো এ কারণে হচ্ছে সবাইকে নিয়ে খাবো সেজন্য আবারও বসাইলাম। তো এদিকে হচ্ছে আমি চটপটিগুলো সুন্দর করে বানাই নিতেছি। ছেলে মেয়েও আমি তো মহা খুশি যে বাবার বাড়িতে আসছি বেড়াতে। তো এখানে বেড়াতে এসে আমার খুব ভালো লাগতেছে। এখানে আমরা আসার পর আমাদের খুব ভালো লাগতেছে, কিন্তু মুশফিকার বাবার তেমন একটা ভালো লাগতেছে না। তো সে হচ্ছে আমাদের সাথে বেড়াতে আসতো, কিন্তু আগামীকাল তার হচ্ছে মাঠে খেলা আছে। আর ছেলেদের হচ্ছে খেলাধুলার প্রতি অতিরিক্ত মনোযোগ, তো তারা হচ্ছে যত বড় যাই কিছু হোক না কেন তাদের খেলার যখন তারিখ পড়ে তারা সব কিছু ছাড়তে রাজি আছে, কিন্তু খেলাধুলা না। আমি জানি না অন্য কারা কেমন, তবে তার মনোযোগ খেলার প্রতি, আর আমার দেওরের মনোযোগও, ওনারা হচ্ছে অতিরিক্ত খেলাধুলার উপর হচ্ছে মনোযোগ ওনাদের। তো এখানে হচ্ছে এত রাত হয়ে যাচ্ছে, কিন্তু তারপর হচ্ছে তারা সাথে সাথে চলে যাবে, কারণ কালকে সকাল সকালে হচ্ছে খেলা শুরু, সকাল 8টার দিকে হচ্ছে খেলা শুরু। এখান থেকে ঘুমে থেকে উঠে যেতে যেতে তার হচ্ছে অনেক সময় লেগে যাবে, সেখানে যায় হচ্ছে সে খেলা পাবে না, সেজন্য হচ্ছে ওদের নিয়ে আসছে যাতে একসাথে আবার চলে যেতে পারে। দেখেন নাজমুল হচ্ছে খাইতেছে আর আমার সাথে ফাইজলামি করতেছে যে ভাবির বাড়িতে আসছি। ভাবির বাড়ি না, এটা ভুল হচ্ছে ওর, এটা হচ্ছে ভাবির বাবার বাড়ি।
ভাবির বাড়ি তো তার শ্বশুর বাড়ি, প্রত্যেকটা মেয়ের মানে শেষ স্থান হয় তার শ্বশুর বাড়ি। তো এখানে বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এত বৃষ্টি মানে বলার বাইরে। ওরাও খুব ভিজা পুড়ে আসছে, আসার পরে তো একদম এক একজনের অবস্থা পুরাই খারাপ। এত বৃষ্টি হইতেছে, আমার শ্বশুর বাড়ির ওদিকে হইতেছে, আমার বাবার বাড়ির এদিকেও হইতেছে। তো বৃষ্টির মধ্যে ভাবলাম শরবত টরবত না দিয়া ওদের জন্য একটু কফি বানাই। তো কফি বানাই হচ্ছে ওদেরকে খাইতে দিছে, নীরব হচ্ছে কফি বানাইছে, মানে আমার ভাই। তো আমার ভাই হচ্ছে বিয়েদের সাথে খুব মজা করে খাচ্ছে। আমার এক বোন আছে, কিন্তু আমার বোন বাড়িতে নাই, আর সে হচ্ছে বেড়াইতে গেছে। তো এখন শুনছে যে আমি বেড়াইতে আসছি, তো এখন চলে আসবে। আমি হচ্ছে আমার আম্মুকেও বলি নাই যে আমি বেড়াইতে যাব। এখানে আমার ছেলে হচ্ছে তার কফিটা গরম হয়ে গেছে, সেই জন্য হচ্ছে কফি সুন্দর করে হচ্ছে ফ্যানের একদম মুখের সামনে নিয়ে গেছে, যাতে কফিটা সুন্দর করে ঠান্ডা করতে পারে। আর ও যে দুষ্টামি করে এটা প্রতিটা ব্লগে দেখেন যে ও এরকম ফাইজলামি দুষ্টামি করে। ওদিকে হচ্ছে মুশফিকার বাবা, তারপরে নাজমুল, রাতুল, ওদের হচ্ছে প্রায় খাওয়ার শেষ দিকে। আমার হচ্ছে নুডলসটা মানে ঠান্ডা হয়ে গেছে, সেজন্য হচ্ছে আবারও গরম করতেছি। গরম করে হচ্ছে আবার খেতে দেব। আর এদিকে আমি আমার ভাইকে বললাম যে আবু বকর কি করতেছে, তো সেগুলো একটু ধর, কারণ এছাড়া হচ্ছে আবু বকর সবসময় মানে কেমন। সকালবেলা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, মানে আমার যেই মোবাইলটা ছিল ওইটা দিয়ে যে আমি আমার বাবার বাড়ি আসছি, কিন্তু সকালবেলা এমন একটা দুর্ঘটনা গেছে, সেজন্য হচ্ছে মনটা তেমন একটা ভালো ছিল না। আমাদের বাড়িতে যে ছোটো ছোটো ছাগলের বাচ্চা দেখছেন, সে ছাগলের বাচ্চাটা হচ্ছে আজকে হুন্ডার নিচে পড়ে গেছে, চাকার সামনে চাকার নিচে পড়ে হচ্ছে ছাগলের বাচ্চাটা প্রচুর পরিমাণে ব্যথা পাইছে। তো সেগুলো হচ্ছে ধরতে পারি নাই, কারণ সব সময় বিপদ আপদ এগুলো তো আর ক্যামেরার সামনে আনা যায় না, তবে পরে আফসোস হয় আর কি। আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আমাদের ছাগলের বাচ্চাটা এখন জানি না যে কোন অবস্থায় আছে, কারণ আমি তার বাড়িতে নাই। তাও মুশফিকার বাবা আসার পর আমি সাথে সাথে জিজ্ঞেস করছি যে এখন ওইটার কি অবস্থা। তো সে বললো যে এখনো পর্যন্ত ভালো আছে, মহান আল্লাহ তাআলা তাকে ভালোই রাখছে। এখানে হচ্ছে আমি নুডলসগুলো গরম করে আবার হচ্ছে বাইরে দিতেছি সবাইকে খাওয়ার জন্য। তো নাজমুল রাতুল হচ্ছে বাইরে গেছে, তো বাইরে থেকে আইসে তারপর হচ্ছে খাবে। আমি এতক্ষণে হচ্ছে নুডলসটা আবার ঠান্ডা হয়ে যাবে, সেজন্য ছেলে মেয়ে, তারপর হচ্ছে মুশফিকার বাবা, আমার ভাই, এদেরকে হচ্ছে খেতে দিলাম। ওরা হচ্ছে খাইতে বসলো, আমি সবাইকে বাইরে বাইরে দিতেছি। আমার ভাই আমার বোন বাড়িতে নাই, সেজন্য হচ্ছে আমাকে একা একাই সবকিছু সামলাইতে হইতেছে। নিজের প্রশংসা নিজে কতক্ষণ করে নেই। তো নুডলসটা হচ্ছে দেখতে যেরকম লোভনীয়, তো খেতেও হচ্ছে অনেক মজা হয়েছে। আর দেখেন কেমন একদম মনে হয় কতদিনের অনাহারি কিভাবে খাচ্ছে। তো সে হচ্ছে অনেকদিন পরে মনে হয় নুডলস খাইতেছে। আর এদিকে নীরব হচ্ছে সেগুলো মজা নিতেছে দেখেন।
ওর ভাইয়া যেভাবে খাইতেছে ও সেইভাবে খাইতেছে, আর মেয়ে দেখেন ও খাইবো আবার আরেক স্টাইলে, একবারে নুডলসটা বিশাল বড় করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। এখানে হচ্ছে আমার ছেলেও ফাইজলামি করতেছে আর খাইতেছে। মা হচ্ছে আবার ক্যামেরার বাইরে, মা হচ্ছে ক্যামেরার সামনে আসে নাই। এ আমার মা আছে বাড়িতে, আমার ভাই আছে, আমি আছি, আমার দুইটা সন্তান আছে, আর ওর বাবা আছে। আর নাজমুল আর রাতুল হচ্ছে বাইরে কোথায় যেন গেল, ওই মোবাইলে কি একটা সমস্যা হচ্ছে, ওদের আসার সময় মোবাইল হচ্ছে ভ্যানের চাক্কা নিচে পড়ে গেছিল রাতুলের মোবাইলটা। তো সেই মোবাইলটা হচ্ছে ঠিক করতে গেছে, সাথে সাথে একদম ডিসপ্লে চলে গেছে। ওদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আগামীকালের ব্লগের জন্য। আগামীকাল আপনাদের জন্য খুব ভালো কিছু আনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।